নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Laxmir rannaghar তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো একদম সিম্পলভাবে আলুর পকোড়ার রেসিপি, যেটা বানাতে একদমই সময় লাগে না আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই আলুর পকোড়াটা কিভাবে তৈরি করছি। এখানে আমি দুটো ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি, আমার কাছে বড় সাইজের আলুটা ছিল না। তোমাদের কাছে যদি বড় সাইজের আলুটা থাকে তাহলে কিন্তু সেটা ব্যবহার করবে, বেশি ভালো লাগবে। এবার আমি এখানে চিপস কাটার যে মেশিনটা হয় সেটা দিয়ে কেটে নিচ্ছি, কিন্তু চিপসের থেকে একটু মোটা রেখে এই আলুগুলোকে কেটে নিতে হবে। দেখুন ঠিক এইরকমভাবে আমি ভালোভাবেই দুটো কেটে নিয়েছি। এবার আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব দুবার, এখানে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। একটা প্লেটের মধ্যে তুলে নেব আলু দুটোকে ধুয়ে। এবার ওই পাত্রের মধ্যে আমি বরফ দেওয়া ঠান্ডা জল দিয়ে দেব। তার মধ্যে আলুগুলোকে আমি ভিজিয়ে রাখবো 5 মিনিটের জন্য। এই আলুগুলোকে এইভাবে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু আলুর পকোড়াটা অনেকটা মুচমুচে থাকবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। ততক্ষণে এখানে আমি বেসনের একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে 1 কাপ বেসন নিয়ে নিয়েছি। সামান্য দিয়ে দেবো কালো জিরে, স্বাদ অনুসারে দেবো লবণ, হাফ টিস্পুন জিরে গুঁড়ি, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ি, আর দিয়ে দেবো এখানে সামান্য ধনে গুঁড়ি, আর রঙের জন্য দিয়ে দেবো এখানে হলুদ, আর সামান্য কিছু এখানে ধনেপাতা কুচি দিয়ে দেবো, হাফ টিস্পুন দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এখানে যদি বাচ্চাদের জন্য বানান তাহলে কিন্তু লঙ্কার গুঁড়ি বা চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি কর্নফ্লাওয়ারটা দিতে ভুলে গেছিলাম, তাই আমি পরে কর্নফ্লাওয়ারটা দিয়ে নিচ্ছি। এখানে আমি 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়েছি। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু চালের গুঁড়ি বা কর্নফ্লাওয়ারটা দিলে পকোড়াটা আরও বেশি মুচমুচে হবে, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আমি ঠিক এরকম গাঢ়ত্বে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। 5 মিনিট হয়ে গেছে, আমি আলুগুলোকে তুলে নেব জলের থেকে। এটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। এবার আমি ভালো করে জল ঝরিয়ে আলুগুলোকে তুলে নেব। এবার তেল গরম করে যে বেসনটা গুলে রেখেছিলাম তার মধ্যে আলুগুলোকে ডিপ করে করে এইভাবে দিয়ে দেব। আর এখানে কিন্তু অবশ্যই আঁচটা একদমই লো রাখতে হবে। মিডিয়াম টু লো আঁচে রেখেই এটা একটু সময় নিয়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নিতে হবে, নাহলে কিন্তু আলুগুলো কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এটা ভাজতে টোটালে এখানে 3 থেকে 4 মিনিট সময় লেগে যায়। ভালো করে আমি ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। বাকিগুলোকেও একইভাবে ভেজে নেব। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো এটা কতটা সুন্দর ফুলেছে। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, সবাই কিন্তু খেতে পারবে। আর আলুটাও কিন্তু ভিতরের আলুটা একদম গলে গেছে। তৈরি হয়ে গেছে কোনো ঝামেলা ছাড়াই আলুর পকোড়ার রেসিপি। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এইভাবে আলুর পকোড়া একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, ছোট বড় সবাই খেতে পারবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে।